For settled status, and how will the government guarantee their safety in the U K?
রেহাই নেই রেহানা কন্যা টিউলিপের। ডক্টর ইউনূসকে চিঠি পাঠিয়ে ও কাজ হয়নি টিউলিপের। উল্টো বিচারের আওতায় আসার হুঁশিয়ারি দিয়েছেন হাসিনার ভাগ্নিকে। প্রধান উপদেষ্টা যখন যুক্তরাজ্য সফরে, তখন তাকে পাঠানো এক চিঠিতে টিউলিপ তার সঙ্গে দেখা করার আগ্রহ প্রকাশ করেছিলেন। তবে ডক্টর ইউনূস সেই অনুরোধে সাড়া না দেওয়ায় হতাশা প্রকাশ করেছেন টিউলিপ। টিউলিপ বলেন, লন্ডন সফরকালে অধ্যাপক ইউনূসের সঙ্গে সাক্ষাৎ না হয় আমি হতাশ। আমি আশা করেছিলাম আমাদের মধ্যে একটি সংলাপ হতে পারবে, যা বাংলাদেশের দুর্নীতির অভিযোগ ঘিরে তৈরি হওয়া ভুল বোঝাবুঝি দূর করতে সহায়ক হতো। জানা গেছে, ইউনূসের যুক্তরাজ্য সফরের সময় গত চার জুন টিউলিপ সিদ্দিক তার কাছে সাক্ষাতের অনুরোধ জানিয়ে একটি চিঠি পাঠান। চিঠিতে তিনি বাংলাদেশের দুর্নীতি দমন কমিশনের তদন্ত সংশ্লিষ্ট বিষয় নিয়ে আলোচনা এবং তার পারিবারিক পরিচয় স্পষ্ট করার আগ্রহ প্রকাশ করেছিলেন। চিঠিতে তিনি উল্লেখ করেন, আমার মা শেখ রেহানার বোন এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি হিসেবে আমি চাই একটি সৌহার্দ্যপূর্ণ আলোচনার মাধ্যমে বোঝাপড়ার জায়গা তৈরি হোক। অপরদিকে ডক্টর ইউনূস বলেন, ক্ষমতাসীন লেবার পার্টির এমপি টিউলিপ সিদ্দিককে বাংলাদেশে ফিরে এসে দুর্নীতির অভিযোগে আদালতে হাজির হয়ে বিচারের মুখোমুখি হতে হবে। যে কোনো ধরনের দুর্নীতির অভিযোগ রাজনৈতিক সংলাপের মাধ্যমে নয়, আইনানুগভাবে মোকাবেলা করা উচিত। তিনি বলেন, যদি তার বিরুদ্ধে অভিযোগ থাকে তাহলে বিচারের মুখোমুখি হওয়ার জন্য তার আদালতে উপস্থিত হওয়া উচিত। আমি তার সঙ্গে কথা বলিনি, আমি এটিকে একটি আইনি প্রক্রিয়া হিসেবে নিয়েছি এবং এটি আইনিভাবে হওয়া উচিত। এখানে আমার জড়িত হওয়া উচিত নয়। এই ঘটনায় যুক্তরাজ্য ও বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে আলোচনার জন্ম দিয়েছে। অনেকে মনে করছেন টিউলিপের পরিচয় তার জন্য কাল হয়ে দাঁড়িয়েছে, কেননা তার শরীরে শেখ হাসিনার রক্ত বইছে, দুর্নীতি আর লুটপাট তার রক্তে মিশে আছে। তাই ডক্টর ইউনূস তাকে কোনো সুযোগ দেননি। প্রিয় ভিউয়ার্স, ডক্টর ইউনূস টিউলিপের আইনগত বিষয়ে কথা না বলে কি ঠিক করেছেন বলে আপনার মনে হয়? হ্যাঁ অথবা না লিখে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।